প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? স্বাগতম তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ hundred percent free crash course যেটা আছে পদার্থবিজ্ঞানে। আমাদের দ্বিতীয় অধ্যায় কিন্তু অলরেডি শেষ, এখন আমরা অধ্যায় তৃতীয় অধ্যায় করতেছি বেসিক ক্লাসের লেকচার নাম্বার দুয়ে। সো আজকে আমাদের আলোচনার বিষয় যেগুলা, আচ্ছা আজকে হচ্ছে তোমাদের একুশ তারিখ, একুশ তারিখ ওয়েডনেসডে। এখন তোমার সকাল আটটা বাজে ফিজিক্স ক্লাসটা এখন হচ্ছে, এরপরে কিন্তু হায়ার ম্যাথ যে ক্লাসটা আছে বিকাল পাঁচটা বাজে আপলোড হবে। সো এই ক্লাসটা দেখার পর ওই ক্লাসটাও দেখে নিও। তো এখন দেখো আজকের ক্লাসে যা যা থাকছে, তো আজকের ক্লাসে আমরা যেগুলো নিয়ে আলোচনা করবো, বেসিক্যালি আজকে আমরা নিউটনের দ্বিতীয় সূত্রটা নিয়ে আলোচনা করবো। ভাই এটা খুবই গুরুত্বপূর্ণ রে, মনোযোগ দিয়ে দেখো। নিউটনের তৃতীয় সূত্র এটা নিয়ে আমরা আলোচনা করব, তারপরে হচ্ছে আমরা সংঘর্ষ নিয়ে আলোচনা করব এবং ভরবেগের নিরূপতা সূত্র, এইগুলো হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়। সো একটু আগে আমি তোমাদের বলে রাখি, যারা হচ্ছে এই ভিডিওটা তোমরা হচ্ছে ওয়েবসাইটের যে লিঙ্ক আছে ওয়েবসাইটের লিঙ্ক এখানে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওয়েবসাইট থেকে ভিডিওটা দেখে নিতে পারো, অথবা চাইলে তোমরা ইউটিউবেও দেখতে পারো। বাট ইউটিউবে ওয়েবসাইটে কতটা সাজানো গুছানোভাবে দেওয়া আছে সেটা ওয়েবসাইটে না ঢুকে অ্যাকাউন্ট ক্রিয়েট না করলে তোমরা বুঝবা না। সো অ্যাকাউন্ট ক্রিয়েট কিভাবে করবা সেই ভিডিওটাই হয়তো বা এখানে দেখতে পাচ্ছ, কিভাবে একটা কোর্সের এনরোল করবা সেই ভিডিওটা দেখে যারা এখনো ওয়েবসাইটে এনরোল করো নাই ওয়েবসাইটে কিন্তু এনরোল করে নিতে পারো, কারণ খুবই সাজানো গোছানোভাবে ওয়েবসাইটে তোমরা এই ভিডিওগুলো পাবা। সো ভালো কথা, এখন আমরা হচ্ছে সামনে আগাই। প্রথমেই দেখো হচ্ছে দ্বিতীয় সূত্রে কি বলছে আমাদের নিউটনের দ্বিতীয় সূত্র বলছে যে বল, আচ্ছা এই নিউটনের দ্বিতীয় সূত্র আসলে কি রিলেটেড, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা কি পাই? প্রথম কথা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা বলের যে পরিমাপ করব, সো বল তো এতদিন জানো, হাত দিয়ে ধরো কোনো একটা কিছু চাপ দিলা, কোনো একটা কিছু ধাক্কা দিলা, তো সহজ ভাষায় সেটারই আমরা বল হিসেবে চিনি, বা তোমার শক্তি কতটুকু বল, এভাবে সহজ ভাষায় বল হিসেবে আমরা চিনি। সো এই বলটা পরিমাপ করতে হবে কিভাবে এবং এই বলের প্রকৃতিটা কি হবে সেটাই সূত্র, নিউটনের দ্বিতীয় সূত্রটা সেই বিষয়টাই নির্দেশ করে। এবং দেখো বস্তুর সূত্রটা কি বলছে, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। তো প্রথম লেকচারে আমি তোমাদের হচ্ছে বলেছিলাম যে ভরবেগ কি, সো ওই লেকচার অনুযায়ী তোমরা জাস্ট একটি রিভিউ যদি আমরা দিয়ে দিই তাহলে হচ্ছে ভরবেগ হচ্ছে ভর, ভর এবং হচ্ছে কোনো বস্তুর ভর এবং বেগের যে গুণফল, ভর গুণ যে বেগ সেটাকে আমরা কি বলি বলতো ভরবেগ। ভরকে যদি প্রকাশ করি এম দিয়ে এবং বেগকে যদি প্রকাশ করি হচ্ছে ভি দিয়ে, তাহলে আমরা ভরবেগকে কি লিখি, ভরবেগকে পি দিয়ে প্রকাশ করা হয়, P equal to M V. গত লেকচার যারা দেখেছো তারা অলরেডি এটা জানো যে ভর ও বেগের গুণফল এবং এটার মাত্রা একক সবকিছু প্রথম লেকচারে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যারা দেখো নাই দেখে আসতে পারো। সো ভরবেগ হচ্ছে ভর ও বেগের গুণফল, এটাকে সহজে আমরা জাস্ট বলি কি বলতো ভরবেগ। এখন এই বিষয়টা বিস্তারিতভাবে বোঝার আগে তো আমরা একটু দেখি যে আসলে সূত্রটা কি বলছে, তার আগে একটা চিত্র দেখে নিই আমরা। মনে করো এখানে একটা বস্তু আছে, যে বস্তুটার ভর হচ্ছে কি ধরো এম, ঠিক আছে, এই বস্তুটার ভর আছে হচ্ছে এম। এই বস্তুটার মনে করো হচ্ছে তুমি একটা আদিবেগ ছিল, সেই আদিবেগটা ধরো হচ্ছে ইউ। এখন এই বস্তুটাতে তুমি যদি ধাক্কা দাও, আদিবেগ ছিল বলতে হইতে পারে বস্তুটা স্থির ছিল, হইতে পারে বস্তুটা চলতেছিল, মানে তুমি বল দেওয়ার আগে বস্তুটা কোনো একটা পজিশন সিচুয়েশনে তো আছে, হইতে পারে স্থির, হইতে পারে বস্তুটা গতিশীল ছিল, যাই ছিল। তুমি এখন এখানে বস্তুটা আছে, তুমি ধরো বল দিবা, বল দিবা মানে কি ভাই, হাত দিয়া ধাক্কা দিবা, সহজ ভাষা এটাই বুঝো, হাত দিয়া ধাক্কা দিবা, ঠিক আছে। বল দিবা, বল দিবা মানে হচ্ছে হাত দিয়ে ধাক্কা দিবা। এখন যেহেতু ধাক্কা দিছো, তাহলে তুমি কোনো একটা বস্তুকে ধাক্কা দিলে তাহলে দেখো না যদি এটা স্থির থাকে তাও এটার মধ্যে একটা গতি চলে আসে, মানে বস্তুটা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এই বিষয়টা কি তুমি বুঝো কিনা বলো তো? একদম সহজ বিষয় যে বল দিছো, ধাক্কা দিছো, তাহলে বস্তুটা তার এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসবে। তো ধরে নিলাম বস্তুটা এখান থেকে এখানে চলে আসছে। তো এই যে বস্তুটার ভর তো এম এমই ছিল, এন্ড এখানে এই যে বস্তুটা বেগ পরিবর্তন করে তোমার ধাক্কার কারণে শেষ বেগ হয়েছে কি ধরো ভি। সো বস্তুটা কোন দিকে গেছে? বস্তুটা এই দিকে গেছে। তো তুমি হাত দিয়ে কি দিছো বলো তো? বল দিছো। তাহলে এই বলের পরিমাপটাই কি করব নিউটনের সূত্র অনুযায়ী আমরা দেখি। সো এখানে যদি আমরা লিখি তাহলে এখানে ইউ কি বলতো? ইউ, ইউ হচ্ছে আমাদের আদিবেগ ছিল, তাই না? ইউ হচ্ছে আমাদের আদিবেগ, ইউ হচ্ছে আমাদের আদিবেগ, ভি আমাদের কি বলতো? ভি হচ্ছে আমাদের শেষ বেগ, ভি হচ্ছে আমাদের শেষ বেগ, আর এম, এম কি বলতো? বস্তুর ভর, এম হচ্ছে বস্তুর ভর, এম হচ্ছে বস্তুর ভর, আর এফ, এফ কি বলতো? প্রযুক্ত বল, বস্তুর উপর কি বল প্রযুক্ত করলা সেই প্রযুক্ত বলটাই হচ্ছে কি বলতো? প্রযুক্ত বল। এটা হচ্ছে কি আমাদের পরিচয়, এগুলো হচ্ছে এফ। এখন নিউটন বলছে বস্তুর ভরবেগের পরিবর্তন। আচ্ছা তাহলে বলতো আদি ভরবেগ মানে যখন তুমি ধাক্কা দেও নাই তখন ভরবেগ কি ছিল বলতো? আদি ভরবেগ মানে যখন তুমি ধাক্কা দেও নাই, বল তুমি দেও নাই, তখন বস্তুর একটা আদি ভরবেগ ছিল না, সেটা যদি পি ওয়ান বলো সেটা কি ছিল? এই যে বস্তুর ভর ছিল আগে এম এবং বস্তুর আগে বেগ ছিল কি ইউ, তাহলে এই যে আদি ভরবেগ এম ইউ। এখন তুমি ধাক্কা দেওয়ার কারণে বস্তুর ভর তো চেঞ্জ হয় না, কিন্তু বেগ কি হয়ে গেছে ইউ থেকে ভি, মানে বেগের পরিবর্তন হয়েছে, তাহলে শেষ ভরবেগ, তাহলে এটার আমরা কি বলতে পারি বলতো? এই যে শেষ ভরবেগ, এটার আমরা চাইলে পি টু বলতে পারি। পি টু হচ্ছে কি এম ভি। এখন ভরবেগের পরিবর্তন, তাহলে পরিবর্তনটা আমরা কিভাবে বের করি বলতো? ভরবেগের পরিবর্তনটা আমরা কিভাবে বের করি? পরিবর্তনটা আমরা বের করি জাস্ট একটা থেকে আরেকটাকে মাইনাস করে। যেমন শেষে কি ছিল হইছে, আগে কি ছিল, এটাই হচ্ছে কি পরিবর্তন না? মানে পরিবর্তন কি, দেখো আগে তুমি কি ছিলা, শেষে তুমি কি হইছো, তাহলে শেষে যেটা হইছো সেটা থেকে আগেরটাকে মাইনাস করলেই কি ভরবেগের পরিবর্তন পাবা না? তাহলে সুতরাং আমরা এখানে লিখতে পারি হচ্ছে কি, দেখো তো ভরবেগের পরিবর্তন। সো এই যে ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন, তাহলে ভরবেগের পরিবর্তনকে আমরা ডেল পি দিয়ে যদি প্রকাশ করি তাহলে ডেল পি ইকুয়াল টু কি বলতো? M V minus M U, মানে আদি ভর শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ বিয়োগ করলেই আমরা কি পেয়ে যাব? ভরবেগের পরিবর্তন পেয়ে যাব। তো এখন দেখো ভরবেগের পরিবর্তনের হার বলতে কি বোঝায় ভাই? হার বলতে কি বোঝায়? হার বলতে হচ্ছে কি একক সময় কোনো কাজ, ধরো তুমি দৌড়াইতেছো, তো একক সময় তুমি কতটুকু দৌড়াও সেটা হচ্ছে তোমার দৌড়ানোর হার।
একটা ফ্যান ঘুরতেছে, একক এক সেকেন্ডে ফ্যানটা কতটুকু ঘোরে সেটা হচ্ছে ফ্যানটা ঘোরার হার। ধরো তুমি কলা খাইতেছো মনে মনে, এক সেকেন্ডে কয়টা কলা খাইতেছো সেটাই হচ্ছে তোমার কলা খাওয়ার হার। তো হার বলতে আমরা জাস্ট বুঝবো যে কোনো বস্তু এক সেকেন্ডে কি পরিমাণে কাজ করে, সেটা হচ্ছে গিয়া তার হার। এখন তুমি এখান থেকে এখানে বল দিছো, সো এই বলটা ধরো মনে করো টি সময় ধরে দিছো, ঠিক আছে? তাহলে এই যে টি ইকুয়াল টু কি সময়, তো আমরা ধরে নিলাম যে তুমি যতক্ষণ ধরে বল দিছো সেই সময়টা হচ্ছে কি টি, তোমার বল প্রয়োগ করতে টি সময় লাগছে, ঠিক আছে? টি সময় ধরে বল দিছো, যার কারণে বেগটা কি হয়েছে, ইউ থেকে ভি হয়েছে। এখন টি সময়ে তোমার ভরবেগের পরিবর্তন হয়েছে M V minus M U. তাহলে একক সময়ে ধরো একক সময়ে বের করতে গেলে আমরা কি করবো বলতো, M V minus M U K just টি দিয়ে ভাগ করে দিব না। এই ধরো তুমি হচ্ছে পাঁচ সেকেন্ডে তুমি হচ্ছে দশ মিটার যাও, তাহলে এক সেকেন্ডে কত মিটার যাও সেটা বের করার জন্য তোমাকে কি করতে হবে বলতো, এই যে দশকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে না। তাহলে এই যে তাহলে আমরা বুঝলাম যে একক সেকেন্ডে যেটা, একক সময়ে যেটা, সেটাই কি আমাদের ভরবেগের পরিবর্তনের হার। তাহলে আমার তাহলে আমরা এখানে লিখতে পারি যে ভরবেগের পরিবর্তন হচ্ছে M V minus M U, যে পরিবর্তনটা ঘটেছে কত সময়ে বলতো, টি সময়ে, বাট একক সময়ে যদি আমরা ভরবেগের পরিবর্তন বের করি, সুতরাং তাহলে আমরা এই যে সুতরাং একক সময়ে ভরবেগের পরিবর্তন, তাহলে একক সময়ে একক সময়ে একক সময়ে ভরবেগের পরিবর্তন, তো সেটাকে আমরা জাস্ট কি দিয়ে প্রকাশ করবো বলতো, এই যে M V minus M U divided by T. এই যে একক সময়ে ভরবেগের পরিবর্তন কি বলতো, M V minus M U divided by T, এটা একক সময়ে ভরবেগের পরিবর্তন। আর একক সময়ে ভরবেগের পরিবর্তন কি আমরা কি বলি বলতো, ভরবেগের হার। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি কি বলতো, ভরবেগের, সো এই যে ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের, সো এই যে দেখো ভরবেগের পরিবর্তনের হার, তাহলে ভরবেগের পরিবর্তনের হারটা আমরা কি পাইলাম, M V minus M U divided by T. এই যে ভরবেগের পরিবর্তনের হার যেটা আমরা পাইলাম সেটা হচ্ছে M V minus M U divided by T. Okay, so এখান থেকে দেখো, সো আমরা যেটা নিউটনের সূত্র যেটা পাই, এই যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, দ্বিতীয় সূত্র যেটা বলে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, তাহলে ভরবেগের পরিবর্তনের হার যদি আমরা দেখি, তাহলে এই যে দেখো পরিবর্তনের হার, তাহলে আমি এই যে সংক্ষেপে লিখি, এই যে ভরবেগের পরিবর্তনের হার, তো সেই হারটা আমরা কত পাইছিলাম বলতো, ভরবেগের পরিবর্তনের হার, এই যে ভরবেগের পরিবর্তনের হার, তো ভরবেগের পরিবর্তনের হার আমরা কত পাইছিলাম বলতো, এই যে M V minus M U by T. তো নিউটন বলছে এই যে তুমি যে বল দিছিলা কি বলতো, এফ বল দিছিলা না, তাহলে এই এফ সমানুপাতিক হচ্ছে গিয়ে M V minus M U divided by T. এই যে দেখো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, তার মানে F is proportional to M V minus M U divided by T, প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়। এই কথাটার মানে কি ভাইয়া? এই যে দেখো, তুমি যেদিকে বল দিছো বস্তুটা কি সেই দিক বরাবর গেছে না? দেখো তুমি বল দিছো এদিকে, বেগও হইছে কোন দিকে বলো তো? এদিকে। তুমি বেগ যেদিকে দিছো, তোমার হচ্ছে তোমার যে বল যেদিকে দিছো বেগও কিন্তু সেদিকেই হইছে। সো বল যেদিকে বেগ সেদিকে, তার মানে বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগেরও পরিবর্তন কি হয় সেদিকে ঘটে। এই যে বেগ যেহেতু এদিকে ঘটছে তাহলে ভরবেগের পরিবর্তনও কি এদিকেই ঘটবে, পেছনের দিকে বা উপরের দিকে নিচের দিকে ঘটবে না, যেদিকে বল দিবা সেদিকেই ঘটবে। ওকে, সো এটা ছিল আমাদের কথা। এখন এখান থেকে আমরা এই যে দেখো এফ সমানুপাতিক M V minus M U divided by T, এখান থেকে যদি আমরা সমানুপাতিক চিহ্নটা উঠায় দেই তাহলে অলওয়েজ সমানুপাতিক চিহ্ন উঠায় দিলে একটা সমানুপাতিক ধ্রুবক দিতে হয়। আর এই ধ্রুবকটা কি বলো, এই যে ধরো এইভাবে পরিবর্তন হচ্ছে, যে এটা বাড়লে এটা কম, এটা বাড়বে, তাই না, ভরবেগের পরিবর্তনের হার। তো এই যে সমানুপাতিক চিহ্নটা উঠায় দিলে একটা ধ্রুবক দিতে হয়, সেই ধ্রুবকটাকে কি বলা হয় বলতো? কে। আর এই ধ্রুবকটা কিসের উপর নির্ভর করে? এই ধ্রুবকটা হচ্ছে মানে কি হারে পরিবর্তন হচ্ছিল আলটিমেটলি সেই হারটা, মানে কত গুণ আকারে পরিবর্তন হচ্ছিল, এক গুণ, দুই গুণ, নাকি জিরো পয়েন্ট ফাইভ গুণ, নাকি দশমিক কোনো গুণ আকারে পরিবর্তন হচ্ছে, সেই ভ্যালু হিসেবে এখানে একটা কে আসে, বুঝছো? এই কে মানে হচ্ছে কত গুণ করে পরিবর্তন হচ্ছিল। ওকে, তো এই যে এফ ইকুয়াল টু কে, এখান থেকে জাস্ট আমরা লিখতে পারি, দেখো এই যে M V minus M U divided by হচ্ছে আমাদের টি, এটা আমরা লিখতে পারলাম। সো এখান থেকে জাস্ট আমরা কি লিখতে পারি, এফ ইকুয়াল টু হচ্ছে এখানে থাকলো হচ্ছে এই যে কে, তাহলে M V minus M U, আমি যদি এমটাকে কমন নিয়ে নিই তাহলে কে, এখানে আমি যদি এমটাকে কমন নিয়ে নেই তাহলে কি আসবে বলতো, V minus U by T, আর এটা কার সমান, ত্বরণ এর সমান না, তো এ ত্বরণ এর সমান। সো এখান থেকে এফ ইকুয়াল টু আমরা জাস্ট কি করতে পারি বলতো, এই যে কে এর জায়গায় কে থাকলো এন্ড এখানে M R V minus U by T, এই যে ত্বরণের সূত্র, তাহলে এম এ। এখন এক কেজি করে ভরের বস্তুর উপর যদি তুমি এক নিউটন বল প্রয়োগ করো তাহলে তার ত্বরণ হবে এক মিটার পার সেকেন্ড। সেইখান থেকে কে এর যে ভ্যালুটা পাওয়া যায় সেটা হচ্ছে গিয়া ওয়ান। তার মানে কি, এই যে দেখো এম ইকুয়াল টু ওয়ান R F equal to হচ্ছে ওয়ান অ্যান্ড এই যে এ ইকুয়াল টু যদি ওয়ান, এই তিনটা ভ্যালু যদি ওয়ান হয়ে যায় তাহলে কে এর ভ্যালু কত পাওয়া যায় বলতো, ওয়ান। তাহলে কে এর ডেফিনেশন আসলে এইভাবেই দেওয়া হয়, বুঝছো? তার মানে হচ্ছে এক কেজি কোনো ভরের কোনো বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগ করলে তার যদি তার ত্বরণ এক মিটার পার সেকেন্ড স্কোয়ার হয় তখন কে এর ভ্যালু ওয়ান ধরা হয়। তাহলে কে যদি ওয়ান বসায় দাও তাহলে সুতরাং আমরা এফ ইকুয়াল টু কি পাবো বলতো, এফ ইকুয়াল টু পাবো হচ্ছে one into M A. তো এইখান থেকে জাস্ট আমরা ফর্মুলা হিসেবে পেয়ে যাই কি বলতো, F equal to M A. Okay, so এটা ছিল নিউটনের দ্বিতীয় সূত্র। যদিও ভাইয়া আমি এইটা হচ্ছে ট্রাই করতেছিলাম যে হচ্ছে তোমাদের এই পুরো চ্যাপ্টারটা মানে যে যে টপিকগুলোর কথা বলছিলাম ওগুলো রেকর্ড করতে কি আমি এক্সট্রিমলি সরি ভাইয়া, আসলে তোমাদের ওয়েবসাইটটা এখনো পুরোপুরি শেষ হয় নাই, যেহেতু এখানে তোমাদের লাইভ ক্লাস নিব, লাইভ ক্লাসগুলো নেওয়ার জন্য আসলে আমি প্রিপেয়ার হচ্ছিলাম অ্যান্ড লাইভ ক্লাস যে জুম প্ল্যাটফর্মে নিব ওইটার পেইড ভার্সন নিয়ে অ্যান্ড হচ্ছে ওয়েবসাইটে ইন্টিগ্রেশন নিয়ে আসলে একটুখানি ঝামেলা পোহাইতে হইতেছে, যার কারণে ভাইয়া আসলে খুবই মানে স্ট্রেসের মধ্যে আছি। কিন্তু আশা করি যে খুব দ্রুত আমি ওইটা শেষ করে একদম সুন্দরভাবে তোমাদের ওয়েবসাইটের ওই কোর্সটাকে সাজায় ফেলবো, ঠিক আছে? তো ওই কোর্সটাকে সাজায় ফেললে দেখো ফ্রি কোর্স আর হচ্ছে live test paper solving course, এই দুইটা কোর্স তো ওয়েবসাইটে খুব সুন্দরভাবে করতে পারবা। তো আশা করি ভাইয়ারা যদি আর এক সপ্তাহের মতো সময় দাও তাহলে কিন্তু তোমাদের একদম মানে রেগুলার রুটিনে ভাইয়া আবার ফিরে আসতে পারবো। সো এখন যতটুকু যতটুকু পারতেছি জাস্ট রেগুলার আপলোড দেওয়ার চেষ্টা করি। তোমরা ক্লাসগুলো দেখো, একটু ছোট হোক বাট আমি দিব তোমাদের। আমি যেহেতু বলছি আমি হচ্ছে ছয় মাস তোমাদের ফ্রি ক্র্যাশ কোর্সটা কন্টিনিউ করব। সো একটু কম হোক বেশি হোক আমি দিব। আর হচ্ছে ওয়েবসাইটটা সম্পূর্ণ গোছায় ফেললে তারপরে আবার রেগুলারলি তোমরা ভিডিও সাজেশন, গাইডলাইন্স, নোটস যা আছে সব কিছু পেয়ে যাবা। তো সেই সব নিয়ে একটু টেনশন করো না, জাস্ট ভাইয়ারা একটু সবকিছু গোছাইতে দাও, ঠিক আছে? তোমরা কেউ মন খারাপ করো না। তোমরা যেই রিসোর্সগুলো তোমাদের কাছে আছে তোমরা অন্যান্য দিকে ফোকাস করতে থাকো, যেভাবে যেভাবে যে যেভাবে পারো। পড়াশোনা আমার জন্য কিন্তু আটকে থাকবে না, আটকে রাখো না, তোমরা তোমাদের মতো পড়তে থাকো। আমি খুব দ্রুতই তোমাদের সবকিছু গোছায় আবার সুন্দর করে ক্লাস লেকচারগুলো আপলোড দিব, তখন তোমরা পড়ে ফেললেও রিভিশন দিয়ে দিবা। আসলে কথা হচ্ছে রিভিশনের, বুঝছো? একটা জিনিসকে তুমি যতবার যতজনের কাছে যতভাবে পড়তে পারো তোমার ওই জিনিসটা, ওই কনসেপ্টটা মাথায় তত ভালো মতো ঢুকবে, ঠিক আছে? সো আমার থেকে তো তোমরা শিখবাই। এতদিন যদি আমি এখন এই কন্টিনিউ করতে পারতেছি না তাই বলে কেউ কিন্তু পড়াশোনা বন্ধ রাখবা না, তাই না? তোমরা নিজেদের মতো পড়াশোনা ঠিক চালায়া যাও। সর্বোচ্চ চার থেকে পাঁচ দিন না, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আমি সব গুছায় ফেলে ওয়েবসাইটটা গুছায় ফেলে পরবর্তীতে তোমাদের টেস্টের আগ আগ থেকে একদম তোমাদের এসএসসির পর্যন্ত ভাইয়া কিন্তু তোমাদের সাথে আঠার মতো লেগে থাকবে এবং ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার সর্বোচ্চ দেওয়ার আমি তোমাদের চেষ্টা করব, ঠিক আছে? সো আমার এফোর্ট থেকে কোনো রকম কমতি তোমরা পাবা না। সো দেখো অলরেডি যে ওয়েবসাইটটা পাবলিশ করছি প্রায় আমার কিন্তু লাখখানেক টাকার মতো ওই ওয়েবসাইটের পেছনে গেছে, আরও কিন্তু চলে যাবে, ঠিক আছে? অনেক সুন্দর একটা ওয়েবসাইট দেখতেছো, এটার সাবস্ক্রিপশন টাবস্ক্রিপশন ডেভেলপমেন্ট, তারপর হচ্ছে তোমার ডিজাইনিং, অনেকগুলা বিষয় ছিল যেগুলো হচ্ছে অনেকগুলা মানুষের ইনভলভমেন্ট ছিল যাদের হেল্প নিয়ে আমি এটা করেছি, প্লাস আমি নিজেও করেছি। সো আসলে এত বড় একটা ওয়েবসাইট একা একা তো আর হয় না, তাই না? সো তাও আমি চেষ্টা করতেছি ওয়েবসাইটটাকে আরো সুন্দর মতো ডেভেলপ করা। তোমরা জাস্ট কিছুদিন আমাকে সময় একটু দাও, তারপর হচ্ছে আশা করি সব গুছাই এনে একদম টানা তোমাদের ক্লাসগুলো নিয়ে আমি সবকিছু শেষ করে দিতে পারবো ভাইয়া। আজ এখানে নিউটনের দ্বিতীয় সূত্রটাই থাক, যে টপিকগুলো শুরুতে বলে আসছিলাম ওগুলো আর আজকে কন্টিনিউ করতে পারতেছি না, মানে চাচ্ছিলাম কন্টিনিউ করতে বাট হুট করে একটা এরর চলে আসছে যেটা নিয়ে আসলে কাজ করতে হবে। সো আন্তরিকভাবে ভাইয়া দুঃখিত। তোমরা আশা করি যারা আমার নিয়মিত স্টুডেন্ট আছো তারা তোমরা একটু বুঝবা আর হচ্ছে একটু কমেন্ট করো যে ভাইয়ার কথাগুলো তোমরা বুঝছো কিনা, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ক্লাসে, দ্রুতই সবগুলো প্রবলেম ফিক্স করে আবার তোমাদের মাঝখানে ফিরে আসতেছি।